মনুমেন্তালে আবেগঘন এক বিদায় নিয়েছেন লিওনেল মেসি, কিন্তু প্রশ্ন হচ্ছে ভক্তরা তাকে বিদায় দিয়েছেন তো? না, ভক্তরা বিদায় দেননি, বরং লিওনেল মেসিকে আবারও ঘরের মাঠে দেখতে চান স্কাই হোয়াইট সমর্থকরা। এবং আর্জেন্টাইন কিংবদন্তি অ্যানহেল ডি মারিয়াও বিশ্বাস করছেন মেসি ঘরের মাঠে আবারও নামবেন, মনুমেন্টাল জুড়ে গর্জে উঠবে মেসি মেসি ধ্বনিতে, এমনটাই বিশ্বাস লিওনেল মেসির সবচেয়ে কাছের এই বন্ধু। ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা ভক্তরা মেসির জোড়া গোল তেমনভাবে উপভোগ করতে পারেননি। হ্যাঁ, মেসি চিপ করে জাদুকরী এক গোল করেছেন ঠিক, তাতে ছিল বিষাদের ছায়া, কারণ শেষবারের মতো প্রতিযোগিতামূলক কোনো ম্যাচ খেলতেই নেমেছিলেন LM10। তার বিদায়ী ম্যাচে পুরো বুয়েনস আইরেস জুড়ে ছিল কষ্টে জর্জরিত শোকের ছায়া। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত যেন আটকে রাখার চেষ্টা করেছিল 1 লাখ সমর্থক। অনেকে তো এমনও ধারণা করেছিলেন যে এটাই হতে চলেছে মেসির জাতীয় দলের জার্সিতে শেষ ম্যাচ, এমনকি আগামী বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে প্রশ্ন জুড়ে দিয়েছিলেন স্বয়ং লিওনেল মেসি। এরপর থেকে পুরো পৃথিবীতে নেমেছিল ঘোরতর অন্ধকার। তবে এসব আধার সরিয়ে যেন আলোকিত এক বার্তাই দিলেন লিওনেল মেসির দীর্ঘদিনের বন্ধু অ্যানহেল ডি মারিয়া।